এরপরে প্রশ্ন হলো আমার বিয়েতে মহ নির্ধারণ হয়েছিল এক লক্ষ বিশ হাজার টাকা তার মধ্যে আমি নগদ দিয়েছি বিশ হাজার টাকা আর দেখতে যে দিয়েছিলাম এক লক্ষ টাকার একটি আংটি কিন্তু এখন আমার স্ত্রী প্রতিদিন মহরের টাকা চায় আমি অথচ আমি মহরের টাকা সম্পন্ন করেছি সে বলে আংটি হিসাবে আহ আংটির হিসাব এখানে হবে না আংটি দেয়াতে কি তাহলে মহর আদায় হয়নি উত্তর হলো আপনার স্ত্রীকে আপনি যদি আংটিটি মোহর হিসাবে দিয়ে থাকেন যখন দিয়েছেন তখন যদি আপনি মোহর গণ্য করে আংটিটা দিয়ে থাকেন তাহলে সেটা অবশ্যই মোহর হিসাবে বিবেচিত হবে আর যদি আংটিটা আপনি সাধারণ গিফট বা অন্য কোনো ইয়েতে দিয়ে থাকেন মহর হিসাবে তখন গণ্য না করে থাকেন তাহলে এখন আপনি সেটাকে মোহর হিসাবে গণ্য করতে পারবেন না এরপরে মাইয়াম আইডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন রুকুর জায়গায় সেজদার তাজবি আর সেজদার জায়গা রুকুর তাজবি পড়ে ফেললে নামাজ ভেঙে যাবে কিনা উত্তর হলো না রুকুর জায়গায় সেজদা সেজদার জায়গা রুকুর তাজবি পাঠ করলে তাতে নামাজ ভাঙবে না কারণ তাজবি আদায় করাটাই তো ইটসেলফ এটা ফরস কিংবা বা ওয়াজিব নয় ফুকাহনাফের মতে অতএব এই তাজবি যদি হেরফেরও হয়ে যায় যেই তাজবিটা ফরস বা ওয়াজিবের মধ্যেই পড়ে না সেটা যদি হেরফের হয়ে যায় তাতেও কিন্তু নামাজ ভাঙবে না বা নামাজের কোনো ক্ষতি হবে না বড় ধরনের তবে অবশ্যই রুকু তসবি রুকুতে সেজদা তসবি সেজদায় পাঠ করার বিষয়ে আমাদের যত্নশীল হওয়া উচিত এরপরে প্রশ্ন হলো শয়তানের চক্রে পড়ে আমি একবার জেনা করে ফেলেছি এই পাপ থেকে আমি মুক্তি পেতে চাই শুধু তো অবাক করলেই কি এই পাপ মাফ হবে গ্রামের একজন মুরব্বীর কাছে পরামর্শ চাইলে উনি বলেছেন এই গুণা থেকে মুক্তি পেতে চাইলে তোমার উপর সরাই বিচার কায়েম করতে হবে এখন আমার করণীয় কি উত্তর হলো যে আল্লাহর কাছে তবা করলে ইনশাআলা দিন আপনি ক্ষমা পাবেন এমন কোন পাপ নেই পৃথিবীতে যে পাপ করলে আসলে তবা করলে আল্লাহ তালা মাফ করেন না হ্যাঁ মানুষের হক সংশ্লিষ্ট বিষয় যদি আপনি অন্যায় করে থাকেন ভায়োলেশন করে থাকেন তাহলে সেটি তাকে ফিরিয়ে দিতে হবে তারপর তবা করতে হবে জেনা এমন একটা গুণা যে গুণা হয়তো সম্মতিতে করেছেন এখানে আল্লাহর হক নষ্ট করেছেন অতএব আল্লাহ বাক্য যদি মাফ চান তবা করেন ফিরে আসেন নতুন জীবন করবার সংকল্প করেন আর কখনো পথে না যাওয়ার গুনার ব্যাপারে আপনি আহ দৃঢ় এবং দীপ্ত কণ্ঠে শপথ করেন এবং সংকল্প করেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আপনার সেই গুণা মাফ করে দিবেন আর আল্লাহর কাছে জেনার তবা কবুল হওয়ার জন্য এই বিচারের প্রয়োগ জরুরি নয় কেউ যদি এটা বলে থাকেন তিনি সঠিক বলেননি তবে হ্যাঁ আপনার এই পাপের কথা অন্যদের কাছে বলে বেড়ানো থেকে আপনি বিরত থাকবেন সেটি ভিন্ন আরেকটি বিষয় এবং কোনো পাপ করার পর সেটা মানুষের কাছে বলে বেড়ানো এটা উচিত না এটাকে উচিত এরপরে প্রশ্ন হলো মোরাকাবার মাধ্যমে নাকি আল্লাহর দিদার লাভ করা যায় আমি আল্লাহর অলি হতে চাই কি আমল করলে আল্লাহর অলি হওয়া যায় দেখুন মোরাকাবা বা ধ্যান যেটাকে বলা হয় এই ধ্যান মৌলিকভাবে ভালো যদি কেউ ধ্যানে কল্পনাতে নিজের কোনো ভালো কাজের প্ল্যান করে কোনো মন্দ কাজ থেকে ফিরে আসার প্ল্যান করে কারণ এ ধরনের প্ল্যান এ ধরনের পরিকল্পনা এ ধরনের ধ্যান এটি অবশ্যই প্রশংসনীয় যেটাকে আমরা তাদাব্বুর বলতে পারি তাফাক্কুর বলতে পারি কিছু সময়ের জন্য চিন্তা ভাবনা করা প্ল্যান প্রোগ্রাম করা আল্লাহ তালার সাথে মনে মনে কথা বলা এই বিষয়গুলো অবশ্যই প্রশংসনীয় কিন্তু ধ্যানের নামে আজকাল অনেক কাজ হয় যেগুলো যোগব্যায়াম সংশ্লিষ্ট যেগুলো হিন্দু ধর্মের অনেক রিচুয়ালের সাথে সংশ্লিষ্ট সেগুলো অবশ্যই পরিত্যাজ্য ইসলামের নামে ধর্মের নামেও আমাদের সমাজে মুসলমানদের সমাজে এরকম ধ্যান অনেকে করে থাকেন সেটি কিন্তু করা যাবে না নবী করিম সাল্লা সাল্লাম এবং সাহাবাই ক্রাম তাদের যে আপনার তাফাক্কুর তাদাব্বুর বা চিন্তা ভাবনার যে জগতে তাদের বিচরণ ছিল সেক্ষেত্রে আপনার এই যোগ ব্যায়ামের যে আপনার তথাকথিত ধ্যান বা আপনার হিন্দুদের রিচুয়াল হিসাবে যে ধ্যান আছে তার সাথে আকাশ জমিন পার্থক্য এখানে কল্পনার জগতে আল্লাহ তালার কাছে সহযোগিতা চাওয়া সাহায্য চাওয়া আল্লাহকে স্মরণ করা নিজের ভালো মন্দ হিসেব মিলানো এই বিষয়গুলোর আপনার দৃষ্টান্ত বা উদাহরণ বিশ্বদালের জীবনে পাওয়া যায় কিন্তু এর বাইরে যেটি বলেছি আমি আ নিষিদ্ধ যে সমস্ত ধ্যান আছে সেগুলো কিন্তু নবী সাদামের জীবনে পাওয়া যায় না বিধায় ধ্যানের নামে এমন কিছু করা যাবে না যেটা আসলে ইসলাম আমাদের গেলাও করে না যেটা দিন শেষে শয়তানের সাথে কানেক্টেড হওয়ার জন্য শয়তানের সহযোগিতা পাওয়ার জন্য যে কাজ করে সে কাজ করা যাবে না আপাত দৃষ্টিতে এ ধরনের ধ্যানের সুফল হয়তো তারা পায় হতে পারে এ ধরনের ধ্যান করে আপনি সুফলও পাচ্ছেন সুফল পেলেই যে সেটা ভ্যালিড বা সেটা করন হাদিস কর্তৃক অনুমোদিত ব্যাপারটা কিন্তু সেরকম না আর আল্লাহর ওলি বা আল্লাহর বন্ধু হতে চাইলে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা এবং আল্লাহর আনুগত্য প্রদর্শন করা এবং আল্লাহর আনুগত্য হওয়া এটার কোনো বিকল্প পথ নেই অতএব অলি হওয়ার একমাত্র পথই হলো আল্লাহ তালা আদেশ নিষেধগুলোকে মান্য করে চলা নবী সাল্লাহ সাল্লাম সন্নাগুলোকে মেনে চলা আল্লাহ তালা বলেছেন আল্লাহ অলি উল্লেদিন আহমানু যারা ঈমানদার যারা ইমান এনেছে আল্লাহ তাদের অলি আল্লাহ তাদের বন্ধু অতএব আপনি আল্লাহর অলি বা বন্ধু হতে হলে আল্লাহর প্রতি ইমান আনয়ন করা এবং আল্লাহর অনুগত হওয়া এই পথে আপনাকে হাঁটতে হবে এর বাইরে কোনো রিচুয়াল হওয়া আহ এরকম না অনেকে আছেন নামাজ কালাম পড়েন না কিন্তু ধ্যান করে হয়ে যেতে চান এটি ভুল পথ বিধায় করম হাদিস আমাদেরকে যে পথ বাতলে দিয়েছেন বিশাল আলাম যেভাবে আল্লাহর প্রিয় পাত্র হয়েছেন সাহাবেদেরকে যেভাবে প্রিয় পাত্র হওয়ার সবক দিয়েছেন শিক্ষা দিয়েছেন আমাদেরকে সেই পথেই কিন্তু হাঁটতে হবে এরপর রিক্তানুর আপনি আইডি থেকে লিখে